এটা যদি আমি পা দিয়ে এইভাবে একটা ডোক দেই দেখেন, তাইলে কিন্তু এটা এই যে এরকম একটা ডোকের মতো পড়ে যায়।
হ্যাঁ, এই যে এরকম একটা, হ্যাঁ, ডেন্ট হবে আর কি।
জি হ্যাঁ, এটা হলো ফুল রাবার অ্যাপেক্স এইচডি।
এইচডি
হ্যাঁ, এটা রাবারের পরিমাণ খুবই ভালো। এই যে আমি যদি এভাবে পা দিয়ে দিই, জি এটা আপনার সহজে নষ্ট হবে না।
গর্ত করতে পারবেন না।
এই যে দেখেন, এটা ফুল রাবার গ্রেডটা এরকম ক্রিয়েট করবে। এই যে প্লাস এটা ওজন হবে প্রায় আঠারোশো থেকে মানে দুই কেজির মতো ওজন হবে।
আচ্ছা, মানে সবচেয়ে,
এই কাভারটা যারা নেবেন, এভাবে আপনি কুরিয়ারের অফিস অথবা আমাদের শোরুমে আইসা রং কস গ্যারান্টি এইভাবে ঘষা নেবেন।
হ্যাঁ, রং কস গ্যারান্টি।
এই যে দেখেন ভাই,
আসতে ভাই আসতে।
আসতে না, এইভাবে জোরে দিবেন, যদি নষ্ট হয়ে যায় তাহলে আমাদের ফেরত দেওয়া যাবে না, যদি থাকে তাহলে আপনি ইউজ করবেন।
আচ্ছা, ওয়াও, এটা কিন্তু খুব সুন্দর। মানে যারা একটু, আমি বলবো যারা একটু লাক্সারিয়াস চাচ্ছেন সিম্পলের মধ্যে, তাদের জন্য আমি বলবো একদম বেস্ট কালেকশন।
খুব সুন্দর একটা ডিজাইন দিয়ে শুরু করছি। জি এই যে এটা দিয়ে যদি আপনি দশ পিস কাভার বানান ভাই, প্লেন অথবা চিটাগং, খুবই সুন্দর চমৎকার লাগবে, মোটা কাপড়ের।
খুবই সুন্দর লাগবে,
এই যে এই কাভারটাতে যদি বানান দশ পিস কাভার, জাস্ট বাসার লুকিং চেঞ্জ হয়ে যায়।
পুরা ফুটে থাকবে ভাই, একদম ফুটে থাকবে।
দেখেন।
আমরা কথা বলবো আজকে আলহামদুলিল্লাহ এন্টারপ্রাইজ থেকে শাওন ভাইয়ের সাথে। শাওন ভাই আসসালামু আলাইকুম।
জি ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। সবাই অনেক কমেন্টস করতেছিলেন ভাই লেটেস্ট কি আছে মার্কেটে।
জি অনেকদিন পর ভাই আজকের ভিডিওটা নিয়ে আসছি, আর কারণ হচ্ছে নতুন অনেক কালেকশন আইসা পড়ছে, সেগুলো আমরা দেখাইতে পারি না এতদিন বিভিন্ন কারণে, দেশের অবস্থা ভালো না, সব মিলে জিলে এখন আমরা নতুন কালেকশন নিয়ে আসছি ইনশাল্লাহ।
জি ওকে, ইনশাল্লাহ লোকেশন দিয়ে শুরু করবো আজকে।
জি এই যে রাস্তার পাশে পুরান ঢাকা চকবাজার এরিয়ার সাতরোজা মাজারের সামনে আলহামদুলিল্লাহ এন্টারপ্রাইজ।
ভাই চকবাজার তো আসার জন্য অফার করলেন, চকবাজারে কিন্তু বিরিয়ানি খাওয়াইতে হবে ভাই।
জি অবশ্যই যারা চকবাজার আসবেন, অবশ্যই যারা ফোম কাভারের উদ্দেশ্যে আসবেন আমাদের শোরুমে, আমাদের পক্ষ থেকে আপনাদের বিরিয়ানি ফ্রি থাকবে ইনশাল্লাহ।
আচ্ছা, বিরিয়ানি ট্রিট থাকবে।
জি তাহলে আমরা ফোম কাভার দেওয়া প্রথম শুরু করি।
চলুন তাহলে দেখা শুরু করি এবার।
দেখেন এইখানে ভাই অনেক কাভারের কালেকশন আছে, হ্যাঁ মানে অনেকগুলা ডিজাইন আছে।
জি
মানুষ তো বাংলাদেশে লাখো কোটি মানুষ, অনেকের অনেক রকম পছন্দ, কারো এই কাভারটা পছন্দ, কারো থ্রি ডি পছন্দ, কারো আবার দেখা যায় অন্যরকম পছন্দ।
হ্যাঁ,
তো আমাদের জি সবারই রুচি আলাদা, তো আলাদা আলাদা রুচির কাভারগুলো অনেক ডিজাইন দেখাবো, হাজারের উপরে ডিজাইন দেখাবো।
মানে সবার রুচি আলাদা
ভিডিওটা অবশ্যই ফার্স্ট টু লাস্ট সবাই দেখবেন ইনশাল্লাহ আজকের ভিডিওটা।
ইনশাল্লাহ।
তো দেখেন ভাই উপরে কিন্তু আমাদের হিউজ ফোমের স্টক আছে, হ্যাঁ দেখেন উপরে কিন্তু প্রচুর ফোম আছে।
আচ্ছা ভাই, এত ফোম দেখে মনে হচ্ছে একটা গোডাউনে চলে আসছি।
জি জি এছাড়া কিন্তু আমাদের এই পাশে উপরে প্রচুর ফোম রাখা আছে, মানে বাংলাদেশের সব ব্র্যান্ডের ফোমগুলো আমাদের রেডি থাকে, মানে আপনার এখন প্রয়োজন এখনই নিয়ে যেতে পারবেন।
জি এই যে এই যে দেখেন কি কি ব্র্যান্ড আছে ভাই আপনাদের কাছে?
আর গোডাউনে তো সবসময় স্টক থাকে আমাদের কাছে। সোয়ান, অ্যাপেক্স, আকিজ, বসুন্ধরা, গাজী, মানে বাটা থেকে শুরু করে সব ব্র্যান্ডের ফোমগুলো ইনশাল্লাহ পেয়ে যাবেন আমাদের কাছে।
আচ্ছা
তো আমরা অল্প কিছু ফোম দেখাই, ফোম ফোম দেওয়া শুরু করি, তারপরে হচ্ছে কাভার দেখাবো ইনশাল্লাহ।
হ্যাঁ,
তো দেখেন ভাই যারা ফোম কিনবেন, প্রথম হচ্ছে প্লেন ফোম।
আচ্ছা
অনেকে চায় যে প্লেন ফোম কিনবেন, তাদের জন্য এই যে প্লেন ফোমটা, এটা হচ্ছে অ্যাপেক্স কোম্পানির।
জি,
তো হ্যাঁ অ্যাপেক্স কোম্পানির, এটা হচ্ছে অ্যাপেক্স সুপার।
অ্যাপেক্স কোম্পানি,
যাদের বাজেট একটু কম, যে ভাই আমার বাজেটটা কম, আমি একটু কমের মধ্যে ফোম কিনতে যাচ্ছি, তাদের জন্য অ্যাপেক্স সুপার কিনবেন মাত্র দশ পিস চার হাজার পাঁচশো টাকা।
জি হ্যাঁ, চার হাজার পাঁচশো অ্যাপেক্স।
জি এটা হচ্ছে মিডিয়াম কোয়ালিটির মধ্যে। এটা যদি আমি পা দিয়ে এইভাবে একটা ডোক দেই দেখেন, তাইলে কিন্তু এটা এই যে এরকম একটা ডোকের মতো পড়ে যায়।
হ্যাঁ, এই যে এরকম একটা, হ্যাঁ, ডেন্ট হবে আর কি।
জি হ্যাঁ, তো যারা চান ভাই আমি এর চেয়ে ভালো ফোম কিনবো, তাদের জন্য আছে আমাদের কাছে অ্যাপেক্স টু থাউজেন্ড, এটা পড়বে সাড়ে পাঁচ হাজার টাকা।
হ্যাঁ, ওকে,
আর এটা হলো ফুল রাবার অ্যাপেক্স এইচডি, হ্যাঁ এটা হচ্ছে সাত হাজার টাকা।
এইচটি সাত হাজার টাকা।
এইটা হ্যাঁ এটা রাবারের পরিমাণ খুবই ভালো। এই যে আমি যদি এভাবে পা দিয়ে দিই, জি এটা আপনার সহজে নষ্ট হবে না, অনেক বছর গ্যারান্টি পেয়ে যাবেন।
গর্ত করতে পারবেন না। আচ্ছা,
এখন আমাদের কাছে আছে আকিজের ফোম, যেটা খুব চলতেছে। এই যে এই ফোমটা ভাই সুপার সিক্স জি, লেখা থাকতে হবে সুপার সিক্স জি, বাংলাদেশের যেখান থেকে কেনেন নব্বই বছর কোম্পানি গ্যারান্টি পাবেন।
জি,
প্লাস হচ্ছে আকিজের একটা অরিজিনাল অথেন্টিক ফোম, এটা আমাদের প্রচুর স্টক থাকে, আমাদের চাহিদা আছে, প্রতিদিন দুই চার পাঁচ সেট যায়।
আচ্ছা,
দশ পিস মাত্র সাড়ে ছয় হাজার টাকা।
সাড়ে ছয় হাজার।
হ্যাঁ, এখন যারা দামি ফোম খোঁজেন যে ভাই আমার একবারে দামি ফোম লাগবে, তাদের জন্য একশো বছর গ্যারান্টির ফুল রাবার গ্রেডের এই ফোমটা খুব চলতেছে, এক্সক্লুসিভ টু হান্ড্রেড, ষোলোশো গ্রাম ওজন আছে ফোমটার।
আচ্ছা,
এই ফোমটা দশ পিস আট হাজার টাকা, আটশো টাকা করে পার পিস, আট হাজার টাকা সেট।
একশো বছর গ্যারান্টি।
জি, এছাড়া যারা হচ্ছে ওভাল ডিজাইনের কিনবেন, দেখেন ওইটার একটা ওভাল শেপের আছে, হ্যাঁ ক্যাটালগ ডিজাইন, এটা আমাদের কাছে পড়বে মাত্র বারো হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, ক্যাটালগ ডিজাইন। আচ্ছা, বারো হাজার পাঁচশো।
আগে দাম বেশি ছিল, এখন দামটা আমরা কমায় দিছি।
আচ্ছা,
এখন যারা চিটাগাং ডিজাইন কিনবেন তাদের জন্য চিটাগাং ডিজাইনের ব্যবস্থা আছে, এই যে Chittagong design foam, হ্যাঁ এই যে এই ডিজাইনগুলোও নিতে পারবেন।
viral design
এটা হচ্ছে বারো হাজার পাঁচশো টাকা দশ পিস।
বারো হাজার পাঁচশো। এই যে, ওকে,
জি, এটা হচ্ছে ফুল রাবার গ্রেড, এই যে ফুল রাবার গ্রেড বাটা ফোম মাত্র বারো হাজার পাঁচশো টাকা।
বারো হাজার পাঁচশো।
জি, এছাড়া অ্যাপেক্সের যারা কিনবেন, এই যে অ্যাপেক্স সুপার আছে মাত্র নয় হাজার পাঁচশো টাকা, অ্যাপেক্স টু থাউজেন্ড বারো হাজার পাঁচশো টাকা, অ্যাপেক্স এইচডি চিটাগাং ডিজাইন বারো হাজার তেরো হাজার পাঁচশো টাকা, সারা জীবন ইউজ করতে পারবেন।
ওকে, তেরো হাজার পাঁচশো। আচ্ছা,
এখন যারা ভাই চিটাগাং ডিজাইনের মধ্যে সবচেয়ে ভালো চান তাদের জন্য exclusive two hundred full rubber grade একটা ফোম।
হ্যাঁ, okay,
এটা যদি আমি সারাদিন আপনার বুঝাই আপনার বিশ্বাস আমি অর্জন করতে পারবো না, কিন্তু আপনার মালটা দেখা ভাই চিনতে হবে। এই যে দেখেন এটা ফুল রাবার গ্রেডটা এরকম ক্রিয়েট করবে, এই প্লাস এটা ওজন হবে প্রায় আঠারোশো থেকে মানে দুই কেজির মতো ওজন হবে।
আচ্ছা, মানে সবচেয়ে,
ফুল রাবার গ্রেডের একটা ফোমের গেট আপই অন্যরকম।
আচ্ছা,
এই যে এক্সক্লুসিভ টু হান্ড্রেড চোদ্দো হাজার পাঁচশো টাকা।
চোদ্দ হাজার পাঁচশো।
এই ফোমটা কিনলে আপনার সারা জীবন আর ফোমের চিন্তা করতে হবে না, জি জীবন পার।
মানে এক ফোম কিনলে জীবন পার, মানে আপনার নাতি নাতনিও ব্যবহার করতে পারবে।
এখন আমি হ্যাঁ হ্যাঁ আমি আপনাকে দশটা ফোম দেখাবো না, যদি একটা ফোম সাজেস্ট করি সেটা হচ্ছে এক্সক্লুসিভ টু হান্ড্রেড, এটা আপনি নিতে পারেন ইনশাল্লাহ।
আচ্ছা, বছর পর বছর ব্যবহার করতে পারবে।
হ্যাঁ, বছরের পর বছর চলে যাবে। আর এই ফোমগুলো আপনি নেওয়ার পরে এটার সিস্টেমটা কীরকম আসবে কাভার পরানোর পরে সেটা একটু একটু এদিকে এসে পড়েন ভাই, আমি দেখাই।
চলুন দেখি তাহলে ভাইয়া। এই যে একদম যারা প্লেন ফোম কিনবেন তাদের জন্য।
এই হচ্ছে আমাদের প্লেন সেট আপ। হ্যাঁ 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 আর এটা হচ্ছে ক্যাটালগ ডিজাইনের সেট আপ, এটা কাভার পরাইলে এরকম সেট আপ আসবে।
আচ্ছা, ক্যাটালগ, এই যে দেখেন,
আর এটা হচ্ছে চিটাগাং ডিজাইনের সেট আপ, এই যে চিটাগাং ডিজাইন এরকম একটা সেট আপ আসবে।
যার যেটা পছন্দ এখান থেকে স্ক্রিনশট দিবেন আর নিয়ে নেবেন।
জি সে জি তো এখন ভাই এইখানে আমরা কাভারগুলো রেডি করে রাখছি।
আচ্ছা
এইখানে যাদের চাঁদ বালিশ সিস্টেম তারাও কিন্তু এইভাবে চাঁদ বালিশের মতো বানায় নিতে পারবেন।
আচ্ছা
এছাড়া এইভাবে চিটাগাং ডিজাইনে যার যেইভাবে পছন্দ বানায় নিতে পারবেন।
আচ্ছা ভাই, অর্ডার কিভাবে করা যাবে আপনাদের কাছ থেকে?
হ্যাঁ, আমাদের অর্ডার করার সিস্টেম হচ্ছে স্ক্রিনে যে নাম্বারটা আছে এখানে হোয়াটসঅ্যাপ অথবা ইমোতে আপনি যোগাযোগ করবেন, অডিও অথবা ভিডিও কলে আপনার পার্সেলগুলো আপনি দেখবেন, পছন্দ করবেন, আর সব কথা কাজে যখন মিল থাকবে, সব কিছু অর্ডার কনফার্ম হবে।
হ্যাঁ, জি,
অনলি পাঁচশো টাকা আমরা অ্যাডভান্স হিসাবে নিব, আপনাকে আমরা মেমো করে ছবি পাঠিয়ে দিব, মালটা হাতে পেয়ে বাকি টাকা দিতে পারবেন ইনশাল্লাহ। তিন দিনের মধ্যে আমরা হোম ডেলিভারি করে থাকি।
আচ্ছা, তিন দিনের মধ্যে।
জি, এখন ভাই আমাদের অনেক ডিজাইন আছে, সেই ডিজাইনগুলো দেখাবো।
চলুন,
তো ভাই এই কাভারগুলো পাবেন আমাদের কাছে মাত্র একশো পঞ্চাশ টাকা করে পিস।
একশো পঞ্চাশ টাকায় কাভার।
জি, দশ পিস কাভার মাত্র পনেরোশো টাকা, সারা বাংলাদেশ হোম ডেলিভারি ফ্রি।
ওকে,
যেইখানে ইচ্ছা নিতে পারবেন। দুই হাজার ত্রিশ সাল পর্যন্ত মাত্র একশো পঞ্চাশ টাকায় কাভার।
চৌষট্টি জেলায় ডেলিভারি সম্পূর্ণ ফ্রি।
জি, আমরা একটু দ্রুত দেখায় দিই, সবাই একটু ধৈর্য সহকারে দেখবেন। মাত্র একশো পঞ্চাশ।
যেটা পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে নেবেন এবং স্ক্রিনের নাম্বারগুলোতে যোগাযোগ করবেন।
ভাই অনেক ডিজাইন, এক হাজারের উপরে ডিজাইন দেখাবো।
চৌষট্টি জেলায়। জি,
আগে পনেরোশোগুলো শেষ করি, সবাই একটু দেখেন। এই যে এগুলো দশ পিস পনেরোশো।
যেটাই নেবেন পনেরোশো, পার পিস একশো পঞ্চাশ টাকা করে।
জি, একশো পঞ্চাশ টাকা করে পিস।
আচ্ছা, ও ভাই এটা তো অনেক কিউট বেবিদের জন্য,
এই যে যাদের বাসায় বাচ্চা আছে পনেরোশো টাকা মাত্র দশ পিস, বেবিদের জন্য একশো পঞ্চাশ টাকা করে কাভার।
বেবি কালেকশন।
জি, এই যে আনকমন মাত্র একশো পঞ্চাশ।
একশো পঞ্চাশ, একশো পঞ্চাশ,
এই যে একটা ডিজাইন আছে মাত্র একশো পঞ্চাশ টাকা। এই একটা ডিজাইন আছে মাত্র একশো পঞ্চাশ টাকা।
একশো পঞ্চাশ,
এই একটা ডিজাইন আছে মাত্র একশো পঞ্চাশ।
একশো পঞ্চাশ টাকা।
তো একশো পঞ্চাশ টাকার এরকম পনেরোশো টাকা সেটের কাভারগুলো যারা নেবেন অবশ্যই হোয়াটসঅ্যাপের মতো যোগাযোগ করবেন, নিতে পারবেন। আমরা এর থেকে একটু ভালো রেঞ্জেরগুলো দেখাই।
হ্যাঁ,
এই যে এগুলো মাত্র দুইশো পঞ্চাশ টাকা করে পিস, মাত্র পঁচিশশো টাকা সেট।
দুইশো পঞ্চাশ।
খুবই সুন্দর চমৎকার ডিজাইনের কাভার।
আচ্ছা, এগুলো কিন্তু অনেক Premium quality.
জি, এই যে দুইশো পঞ্চাশ টাকা পিস, পঁচিশশো টাকা সেট। আনকমন ধর্মী, এগুলো আমরাই প্রথম নিয়ে আসছি। আর আনকমন জিনিসগুলো ভাই আমরাই ফার্স্ট নিয়ে আসি, ঠিক আছে?
জি,
এই যে এইটাও আছে মাত্র দুইশো পঞ্চাশ টাকা পিস, পঁচিশশো টাকা সেট।
দুইশো পঞ্চাশ।
এই যে দুইশো পঞ্চাশ টাকা পিস, পঁচিশশো টাকা সেট।
এই যে
এগুলো থাকে না, মানে আজকের ভিডিওতে দিব ইনশাল্লাহ এক মাসের মধ্যে ক্লিয়ার হয়ে যাবে।
মানে তাড়াতাড়ি স্টক আউট হয়ে যাবে, যারা নেবেন অর্ডার করবেন দ্রুত অর্ডার করে ফেলুন,
হ্যাঁ জি, মাত্র দুইশো পঞ্চাশ টাকা পিস, পঁচিশশো টাকা সেট।
কারণ এত কম দামে এত ভালো কাভার কিন্তু বাংলাদেশে আর কোথাও পাবেন না।
জি, দেওয়া যায় না। এই যে মাত্র দুইশো পঞ্চাশ টাকা পিস, পঁচিশশো টাকা সেট।
দুইশো পঞ্চাশ টাকা শুধুমাত্র এই মাসের জন্য অফার আলহামদুলিল্লাহ এন্টারপ্রাইজে।
এখন আমরা একটু এর চেয়ে ভালো দেখা দিই যে এগুলো মাত্র তিনশো পঞ্চাশ টাকা পিস, পঁয়ত্রিশশো টাকা সেট। এই যে না, এগুলা ওই যে আমরা চাবি দিয়ে একটু ঘষা দেখা দিই ভিউয়ার্সদের।
ভাই ভোসকা টোসকা উঠবে না তো? হ্যাঁ
এই কাভারটা যারা নেবেন এইভাবে আপনি কুরিয়ারের অফিস অথবা আমাদের শোরুমে আইসা রং কস গ্যারান্টি এইভাবে ঘষা নেবেন।
হ্যাঁ, রং কস গ্যারান্টি।
এই যে দেখেন ভাই,
আসতে ভাই আসতে।
আসতে না, এইভাবে জোরে দিবেন, যদি নষ্ট হয়ে যায় তাহলে আমাদের ফেরত দেওয়া যাবে না, আর যদি থাকে তাহলে আপনি ইউজ করবেন।
আচ্ছা,
জিপার কোয়ালিটি ভালো হবে, ভিতরে ওভারলক হবে, এই যে ওভারলক থাকবে ভিতরে।
এই যে দেখেন ওভারলক আছে। ওকে,
জি, দশ পিস কাভার মাত্র পঁয়ত্রিশশো টাকা।
পঁয়ত্রিশশো,
এই যে একটা ডিজাইন, চমৎকার ডিজাইন, মাত্র পঁয়ত্রিশশো টাকা দশ পিস।
তিন হাজার পাঁচশো,
এই যে যারা এগুলোর বালিশের কাভার, রুমাল, tea table, side table package বানিয়ে নেবেন মাত্র তিন হাজার টাকায় বানাইতে পারবেন।
তিন হাজার টাকায়।
জি, আঠারো পিসের সেট।
আচ্ছা, ওকে,
আর দশ পিস কাভার মাত্র পঁয়ত্রিশশো। এই যে দশ পিস কাভার মাত্র পঁয়ত্রিশশো। এই যে দশ পিস মাত্র পঁয়ত্রিশশো।
পঁয়ত্রিশশো।
নতুন কিছু আসছে, একটু দেখা দিই ভিউয়ার্সদের, তাহলে সুবিধা হবে।
দু হাজার পঁচিশ সালের লেটেস্ট কালেকশনগুলো একটু দেখান ভাই।
জি, এই যে ভাই মালগুলা দেখেন শুধু,
ও ভাই চকচক করতেছে তো, আপুরা দেখার সাথে সাথে অর্ডার করে ফেলুন।
এই মাত্র মাত্র পঁয়ত্রিশশো টাকা দশ পিস কাভারের দাম, তিন হাজার পাঁচশো।
তিন হাজার পাঁচশো। আসবেন এই যে থান কাপড় থেকে পছন্দ করে সোফার কাভার তৈরি করে নেবেন।
পঁয়ত্রিশশো। এই যে
দেখছেন কালারগুলো দেখেন, একদম নতুন কালেকশন,
মাত্র পঁয়ত্রিশশো টাকায় এত সুন্দর কাভার, এটা কেউই দিবে না, পুরান ঢাকা থেকে একমাত্র পাবেন।
শুধুমাত্র চকবাজারে, শুধুমাত্র চকবাজারে আলহামদুলিল্লাহ এন্টারপ্রাইজে, পুরান ঢাকার বিখ্যাত বিরিয়ানি,
জি, বিখ্যাত বিরিয়ানির সাথে সাথে বিখ্যাত কাভার নিয়ে যাবেন মাত্র পঁয়ত্রিশশো টাকা, দশ পিস কাভারের দাম।
দশ পিস কাভার।
এই যে দশ পিস কাভার পঁয়ত্রিশশো, তিনশো পঞ্চাশ টাকা পিস।
ভাই এগুলা মনে হচ্ছে এত মোটা কেন ভাই, এটা কিসের কাপড় এত মোটা কেন?
এগুলো হচ্ছে এক ধরনের আপনার মকমলের কাভার বলে, এগুলো খুব চলে, চাহিদা আছে ভাই। এই একটা ডিজাইন, এই একটা ডিজাইন,
আচ্ছা, আপুরা খুব পছন্দ করে দেখেন, এই যে কাভারের শেষ নাই। এগুলা কত করে রাখবেন?
এগুলো মাত্র পঁয়ত্রিশশো, তিনশো পঞ্চাশ টাকা করে পিস।
তিনশো পঞ্চাশ টাকা। এই যে দেখেন, যেটা পছন্দ হবে সেটাই কিন্তু তৈরি করে নিতে পারবেন।
এই যে এই যে মাত্র পঁয়ত্রিশশো।
আচ্ছা
পঁয়ত্রিশশো ডিজাইনের আরও আছে, এগুলো অভাব নাই। তারপর আমরা এর থেকে একটু ভালো দামের দেখা দিই, যেগুলো ভাই পাঁচশো আশি, পাঁচ হাজার আটশো টাকা সেট,
আচ্ছা, এগুলো একদম কিন্তু ইউনিক কালেকশন।
পাঁচ হাজার আটশো।
পাঁচ হাজার আটশো,
এই যে এটা দশ পিস পাঁচ হাজার আটশো, এগুলো মোটা কাপড়, এই যে মাত্র দশ পিস পাঁচ হাজার আটশো টাকা, এই যে মাত্র পাঁচ হাজার আটশো টাকা।
পাঁচ হাজার আটশো। এই যে থ্রি ডি, আপুদের ক্রাশ।
এই একটা কাভার থ্রি ডি, হ্যাঁ একটা থ্রি ডি। এই যে এই থ্রি ডিটা হচ্ছে নর্মাল, হ্যাঁ নর্মাল প্রিন্টের, যারা নর্মাল নেবেন চার হাজার টাকা।
আচ্ছা
আর এটা হচ্ছে বেলভেটের মধ্যে থ্রি ডি সবচেয়ে ভালোটা, পাঁচশো আশি টাকা পিস, পাঁচ হাজার আটশো টাকা সেট।
হ্যাঁ, আচ্ছা,
এই যে মাত্র পাঁচ হাজার আটশো, একটা কাভার মাত্র পাঁচ হাজার আটশো টাকা, একটা কাভার মাত্র পাঁচ হাজার আটশো টাকা, একটা কাভার মাত্র পাঁচ হাজার আটশো টাকা।
পাঁচ হাজার আটশো টাকা।
এখন যারা এর চেয়ে আরও দামি খুঁজেন যে ভাই আমি আরও ভালো কিনবো, তাদের জন্য যে এগুলো আট হাজার টাকা।
সবার রুচি কিন্তু এক না, আর সবার বাজেটও কিন্তু এক না।
জি,
এই যে এক প্যানেলের মধ্যে এগুলো তো ভাইরাল ডিজাইন।
এক প্যানেলের মধ্যে দশ পিস মাত্র আট হাজার টাকা, আটশো টাকা করে পিস।
আমি বলবো যারা প্রিমিয়াম কাভার খুঁজতেছেন এগুলো চোখ বন্ধ করে নিয়ে নেবেন, খুব সুন্দর দেখতে।
জি, খুব সুন্দর কাভার, এটা দশ পিস পরাইলে খুব সুন্দর একটা লুকিং আসে।
এই যে এটা দেখেন, দেখলেই ক্রাশ খাবেন।
জি, এই যে সূর্যমুখী মাত্র আট হাজার টাকা।
ওয়াও, আরো সুন্দর ভাই।
এই যে একটা ডিজাইন অরেঞ্জের মধ্যে, জি
এই যে দেখেন, খুব চমৎকার। এগুলো আপনি সোফায় পরালে বুঝতে পারবেন সোফাটার লুকটাই চেঞ্জ হয়ে যাবে।
এই যে লুকিং চেঞ্জ হয়ে যাবে। তারপরে একটা ডিজাইন, ডিজাইন তো ভাই শেষ নেই, ওই পাশে তো আরও ডিজাইন আছে।
এই যে দেখছেন, এগুলা এক প্যানেলের মধ্যে অনেক সুন্দর সুন্দর ডিজাইন।
এখন আমরা চলে যাব সরাসরি গস কাপড়ে। আমাদের এই যে নতুন স্টকগুলো নামছে, হ্যাঁ এই যে এই যে খাসির কলিজা, গরুর কলিজা, এগুলো এখন আমরা বের করবো ইনশাল্লাহ।
এই যে এখানে কিন্তু অনেক গজ কাপড় রাখা আছে দেখেন। আচ্ছা, একদম নতুন কালেকশন।
জি, এই যে এরকম চিটাগাং ডিজাইন যারা বানায় নেবেন, হ্যাঁ তাদের জন্য তো আমি একটা ডিজাইন দেখালে আপনার পছন্দ হবে না, তাই আমরা আজকে অনেকগুলা ডিজাইন দেখাবো।
জি,
এটা প্লেন ডিজাইনে যারা নেবেন তাদের জন্য মাত্র সাড়ে ছয় হাজার টাকা, আর যারা এরভাবে চিটাগাং ডিজাইন বানায় নেবেন তাদের জন্য আট হাজার পাঁচশো টাকা।
আট হাজার পাঁচশো।
জি, এই কাপড়গুলো একবারে মোটা কাপড়, ফেব্রিক্সের কোয়ালিটি ভালো, প্লাস হচ্ছে জিপার কোয়ালিটিও ভালো। তো আমরা কিছু ডিজাইন দেখাবো যে ডিজাইনগুলো একেবারে নিউ আসছে, নতুন। এই যে দেখেন,
ওয়াও, এটা কিন্তু খুব সুন্দর। মানে যারা একটু, আমি বলবো যারা একটু লাক্সারিয়াস চাচ্ছেন সিম্পলের মধ্যে, তাদের জন্য আমি বলবো একদম বেস্ট কালেকশন,
খুব সুন্দর একটা ডিজাইন দিয়ে শুরু করছি। জি, এই যে এটাতে যদি আপনি দশ পিস কাভার বানান ভাই, প্লেন অথবা চিটাগাং, খুবই সুন্দর চমৎকার লাগবে।
খুবই সুন্দর লাগবে।
মোটা কাপড়ের দশ পিস মাত্র সাড়ে ছয় হাজার টাকা, মার্কেট প্রাইস আছে সাড়ে সাত হাজার আট হাজার।
ওকে,
তো আমরাই রাখছি মাত্র সাড়ে ছয় হাজার টাকা প্লেন, আর চিটাগাং ডিজাইন মাত্র আট হাজার পাঁচশো টাকা।
আচ্ছা,
এই যে একটা ডিজাইন ভাই, ডিজাইনটা শুধু দেখেন,
ওয়াও, এটা আরো সুন্দর। এটা হচ্ছে ব্যাক সাইডটা, এই যে ফ্রন্ট সাইডটা দেখেন, খুব সুন্দর একটা কালার, মানে এক কথায় দেখার মতো আর পছন্দ হওয়ার মতো।
হ্যাঁ দেখেন। জি, তারপরে এই একটা ডিজাইন, এটাও খুব চমৎকার ডিজাইন,
এগুলা যেটা দেখবেন সেটাই আপনার পছন্দ হবে, কারণ এগুলো একদম দু হাজার পঁচিশের নতুন কালেকশন, আপডেট কালেকশন।
আপডেট। তারপরে এই একটা ডিজাইন
ওয়াও, এটা ভেলভেটের মধ্যে অনেক সুন্দর।
দেখেন ভাই, স্ক্রিনশট মেরে রাখবেন অথবা সরাসরি পুরো ভিডিওটা দেখবেন ইনশাল্লাহ। আরও অনেক ডিজাইন আমরা দেখাবো।
মানে এগুলোতে সোফা বানালে আপনার সোফার লুকিংটাই চেঞ্জ হয়ে যাবে। দেখেন
এই যে এই কাভারটাতে যদি বানান দশ পিস কাভার, জাস্ট বাসার লুকিং চেঞ্জ হয়ে যাবে দেখেন।
পুরা ফুটে থাকবে ভাই, একদম ফুটে থাকবে।
তারপরে এই একটা আছে, এটা খুবই চলে আমাদের, এই
এই যে একটা ভাইরাল কালার দেখেন, এগুলা প্রত্যেকটা অনেক সুন্দর।
সুন্দর একটা ডিজাইন। জি
মানে সোফাতে আসলে কাপড় দেখলে তো আসলে বুঝতে পারবেন না, সোফাতে বানাইলে তখন বুঝতে পারবেন যে এগুলো আসলে কতটা সুন্দর লাগবে।
জি, এই যে একটা আছে আনকমন কালার দেখেন ভাই।
যারা সিম্পল কালার পছন্দ করেন আমার মতো, তাদের জন্য এই যে সিম্পলের মধ্যে খুব সুন্দর।
হ্যাঁ, তারপরে এই একটা আনকমনের মধ্যে,
এই যে এটা হচ্ছে আরেকটা ডিজাইন আনকমনের মধ্যে, খুবই চমৎকার।
মেরুনের মধ্যে যাদের পছন্দ, এই যে এই কালারটা খুবই সুন্দর।
এই যে মেরুনের মধ্যে, রাইট, খুব সুন্দর একটা ডিজাইন, খুবই সুন্দর।
এই যে একটা আছে আনকমন, এগুলো সব মোটা কাপড়, যে যেটাই নেবেন দশ পিস পড়বে মাত্র সাড়ে ছয় হাজার টাকা প্লেন, আর চিটাগং ডিজাইন সাড়ে আট হাজার টাকা। এই যে ভাই কার্পেটের মতো মোটা।
ওয়াও, এগুলো আসলে দেখার মতো ভাই, দেখার মতো।
হ্যাঁ, তারপরে এই একটা ডিজাইন দেখেন,
কোনটা ছেড়ে কোনটা নেবেন, যেটা দেখবেন সেটাই পছন্দ হবে।
জাস্ট মুগ্ধ হয়ে যাবেন।
এই যে দেখেন, এই যে আরেকটা ভাইরাল কালার, খুব সুন্দর কালার, প্রচুর চাহিদা, রাইট।
একটা আছে অরেঞ্জের মধ্যে, এগুলো প্রচুর চাহিদা আছে। আর আমরা দীর্ঘদিন যাবৎ ভাই এইগুলা নিয়ে কাজ করি, তো কোন কালারগুলো কোন ডিজাইনগুলো বেশি চলে সেগুলোই আমরা রাখার চেষ্টা করি।
জি হ্যাঁ, এই যে দেখেন,
ডিজাইনগুলো জাস্ট আপনার মন থেকে দেখলে বুঝতে পারবেন, আমাদের প্রত্যেকটা ডিজাইন কিন্তু মার্জিত। তারপরে এই একটা ডিজাইন
এবং দেখার মতো, দেখার মতো ভাই। এই যে দেখেন কত সুন্দর, ওয়াও, মাথা নষ্ট করা ডিজাইন, মাথা নষ্ট করা।
দেখেন ব্লুর মধ্যে,
এগুলো কত করে প্লেন ফর্মের জন্য ভাই?
এগুলো প্লেন মাত্র সাড়ে ছয় হাজার টাকা মোটা কাপড়।
আচ্ছা,
আর যারা চিটাগং ডিজাইন নেবেন মাত্র সাড়ে আট হাজার টাকা।
সাড়ে আট হাজার টাকা, মানে যেটাই নেবেন একই দাম।
জি জি, এই যে গোল্ডেনের মধ্যে,
এই যে গোল্ডেন কালারের মধ্যে খুব সুন্দর, এটা golden golden Dubai Dubai vibe দিবে।
অথবা সরাসরি চলে আসবেন, আপনার ডিজাইনটা আপনি পছন্দ করে সরাসরি দেখে নিয়ে যেতে পারবেন।
এই যে দেখেন, যারা প্রবাসী ভাইরা আছেন তারাও কিন্তু নিতে পারেন। প্রবাসী ভাইদের জন্য কিন্তু আরো ডিসকাউন্ট থাকবে ইনশাল্লাহ,
হ্যাঁ জি, যারা প্রবাসে আছেন অবশ্যই হোয়াটসঅ্যাপ ইমোতে আপনি ভিডিও কল অথবা অডিও কলে আপনার পার্সেলগুলো দেখবেন, আমাদের সাথে কথা কন্ট্যাক্ট কইরা তারপর হচ্ছে মালটা পছন্দ কইরা বাড়িতে দেখে অর্ডার করলে বাসায় মাল চলে যাবে, ওইখানে দেখে টাকা দিয়ে দিতে পারবেন, কোনো সমস্যা নেই।
কোনো সমস্যা নেই, রাইট।
জি, এই যে ভাই, আমরা দীর্ঘদিন যাবৎ প্রবাসীদের জন্য কাজ করছি।
খুব সুন্দর। এই যে দেখেন, ওয়াও, এত সুন্দর, এত সুন্দর,
দেখেন একবারে নিউ ডিজাইন, প্রত্যেকটা ভিডিওতে আমরা এভাবে নতুন ডিজাইনগুলো নিয়ে আসি ভাই।
দেখার মতো ভাই, দেখার মতো,
হ্যাঁ, আমাদের ভিডিও দেখলেই বুঝতে পারবেন।
দেখার মতো। এই যে গোল্ডেন কালার দেখেন, অনেক সুন্দর, যেটা দেখবেন এটাই ভালো লাগবে।
এই যে আনকমন,
দেখেন এই যে ভেলভেটের মধ্যে গোল্ডেন কালার, এই যে এগুলো আলোতে কিন্তু আবার গ্লেজ দেয়, এই যে আলোতে গ্লেজ দিবে, গোল্ডেন একটা গ্লেজ দিবে এগুলো।
যাদের ভেলভেট পছন্দ তারা নিতে পারেন। জি, এগুলো এগুলোও সেম প্রাইসের, যাদের ইচ্ছা এগুলো দিয়ে নেবেন। হোয়াটসঅ্যাপের মধ্যে ছবি চাইবেন, যে এগুলোর মধ্যে অনেকগুলো কালার আছে।
এগুলো কি সেম প্রাইস ভাই? আচ্ছা,
তারপরে এই যে ডিজাইন ভাই, ডিজাইন কিন্তু আরও আছে, আমি যদি সারাদিনও দেখাই তাও ডিজাইন শেষ হবে না।
তো শেষ নাই, সারাদিন দেখলে, সারাদিন দেখলে শেষ হবে না, রাইট।
তো এখন যারা এগুলো নেবেন, এগুলোর সাথে ভাই বালিশের কাভার, রুমাল, টি টেবিল, সাইড টেবিলের ফুল প্যাকেজগুলো যারা নিতে চান তারা এইভাবে কিন্তু ম্যাচিং করে আমাদের কাছ থেকে নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ এই যে ম্যাচিং করে এগুলো কত পিসের সেট হয় ভাই?
এগুলো হচ্ছে আঠারো পিসের সেট, পাঁচটা বালিশ ফ্রি পাবেন, সাথে বালিশের কাভার, রুমাল, tea table, side table full প্যাকেজটা পড়বে আটচল্লিশশো টাকা, ভালো কোয়ালিটির।
আচ্ছা, আটচল্লিশশো টাকা। আচ্ছা,
আর কম দামি নিলে সেটাও আছে তিন হাজার টাকা দামের। এই যে এগুলো আপনি কাভারটা পছন্দ করলে সেটার সাথে ম্যাচিং করে নিতে পারবেন, আমরা ছবি পাঠিয়ে দিব আপনাকে।
তিন হাজার টাকা দামের আছে, ম্যাচিং করে নেওয়া যাবে। আচ্ছা, ওকে।
তো এখন ভাই এগুলো না দেখাই, যারা আসবেন সরাসরি চলে আসবেন পুরান ঢাকার চকবাজার এরিয়ার সাতরোজা মাজারের সামনে আলহামদুলিল্লাহ এন্টারপ্রাইজ, একবার রাস্তার পাশে আপনি শোরুমে আইসা আপনার মন মতো আপনি ঘোরাফেরা করে কিনা গাড়িটা নিয়ে যেতে পারবেন।
হ্যাঁ জি, এই যে রাস্তার সাথে দোকানটায়।
আর যারা দূরে আছেন তারা তো আর আসতে পারছেন না, অবশ্যই হোয়াটসঅ্যাপের মধ্যে আপনি কল দেন, অডিও কল অথবা ভিডিও কল, আপনার পার্সেলগুলো আপনি পছন্দ করেন, করার পরে অর্ডারটা কনফার্ম করলে মালটা হাতে পাবেন, তারপর টাকা দিবেন ইনশাল্লাহ।
রাইট, ধন্যবাদ ভাইকে। সো যারা সোফা ফোম এবং কাভার নিতে চাচ্ছেন, আমি বলবো আলহামদুলিল্লাহ এন্টারপ্রাইজে আসুন। আশা করি পুরান ঢাকা অনেক ফেমাস চকবাজার, এখান থেকে নিলে আশা করি আপনি ঠকবেন না, ভালো একটা সোফার ফোম এবং কাভার পেয়ে যাবেন।
জি।
আর নতুন নতুন ভিডিও দেখতে অবশ্যই আমাদের মিঠু ব্লগসের সঙ্গে থাকবেন, বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার করে আমাদেরকে সাপোর্ট করবেন। ধন্যবাদ সবাইকে।